আল্লাহ রাবিন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সগীরা সবাই পড়েন আমার সাথে রব্বির হাম হুমা কামা রব্বানি আল্লাহ পাক শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপ তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলেন মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক আর মরে যাক দোয়া করবেনি মনে থাকবে আবার পড়েন রামুহমা কামারব্বায় আল্লাহ পাক মায়ের মর্যাদা এত আসিন সাবি প্রশ্ন করেছে ইয়া রাসূল আল্লাহ খেদমত করবো কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিস শুরু এসেছে হাদরত আবি হরায়রা হরাদি আল্লাহ তালা আনহু রাসূলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হুজুর প্রশ্ন করলেন আবহরারা কাঁদো কেন হাজরা হরারা বলছেন হুজুর মা আমাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমার মারলো কেন তুমি কি কোনো বেয়াদি করছো তিনি বললেন না তবে মারলো কেন হাজরা বলেন আপনার ক্ষেতপ থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিলি পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুবু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পেগম্বর নবী মোহাম্মদ রসুল সাল্লাহামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া রসুল আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশরিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবু হরাইরা হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমারে মার তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়াটা ছেড়ে দিতে পারি মোহাম্মদ রসুল্লাহ কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা গলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবহাওয়ায় মা তোমাকে মেরেছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারবো না এত বড় পাওয়ারফুল ফুল নবী শানওয়ালা ইজতওয়ালী বরকতওয়ালি এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিচ্ছু নাই সুবহানাল্লাহ তোমার মা মুশরেকা হোক আর যাই হোক তোমার মা সুমান আল্লাহ বলেন আমার বন্ধুগণ হাজরত আবু হরারা বলেন ইয়া রাসূলুল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজুর বললেন কেন আসছো বলো খুলে আবু হরারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর পরে যদি কোনো ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ আবি আমি দোয়া করতেছি আবু মাকে হরাই করো হজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবিব হাজরাত আবু হরার জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়াই কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটার এই মানুষটা দৌড়ায় কেন কোনো বিপদ হইলো নাকি জামা টেনে ধরে বলে আবু হরেরা দৌড়াও কেন হাজরাতে আবু হরারা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবীর দো আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরায় রা দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবি হর মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে হাজরা তাবু হরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুহুরিত কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তাও হিদের নরমিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হ বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরও সে পৌঁছে গেছে আবু রায়রা বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়ে পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে। তোমাকে মারার পর আমি নিধারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আমার আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ফুল বুঝতে পেরেছি জীবনের ফুল ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে হযরত আবু রাইরাহমা রাসূলের خدمت সে ঘোষণা করলেন আশহাদু আললাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আমার ভাইয়েরা আল্লাহ রবিন মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্তজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহরে চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবাহ আল্লাহ সুবাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলেন বলেন নৌজবিল্লাহ এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুম না লোকেরা কয় আমরা না খাইয়া থাকুম আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়া থাকি ফসল কে দেন জোরে বলেন কে দেন বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা কুফুরি এটা শির জমির ফসল কে দেন শরীফে <haka's> বলেছেন <tinyakar, tinyakar, sharparkar, tinyakar> <sharparkar> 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 আমার নিয়ামতির শুকুর যদি আদায় করো বাড়ায় দেব আর যদি কৃতজ্ঞ হও শুক্রিয়া আদায় না করো মস্ত বড় শাস্তি দেব ফসল আমি আর আদায় করো তোমার বাজানে ঠিক না শুক্রিয়া আদায় করে কার বাজানে একটা লোকের একটি মানুষের যেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইল যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কার্লা বলুন আল্লাহ পাকের প্রশংসা করুন খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ পাক বলছেন আল্লাহ তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন ওয়ামিন দা বাতি ইল্লা আনন্দ হি এই পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সোমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোনো মন্ত্রণালয় আছে কি না আছে খালি কয় খামু আর খামু খাদ্য মন্ত্রণালয় আছে থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার একটু তাকান তো জ্ঞানের চক্ষু দিয়া তাকান ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে কিনা গন্ডার আছে কিনা হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিমি মাস পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটা ওজন এর যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুয়ানমান ফেরেশতা তো ওর মা যেমন বাচ্চা হতো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে যাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দাও আসছে না খাইয়া খুদার জ্বালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার চালা আকাশের উড়ন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা কুদার জ্বালায় ভেসে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই তেবে ডিমার জিতেকে মাইল উপরে উড়ে তার চোখকে আল্লাহ পাক এত তীক্ষ্ণ বানিয়ে দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় মরা গরু আছে 3 মাইল উপর দিয়া দেখতে পায় সুবহানাল্লাহ কত ইচ্ছা করে এই প্রাণীগুলি খাবার গুলি কোন গবর্মেন্ট জোগান করে রাখে নাই আল্লাহ পাক বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি মহা পাখি পানির ভিতরে মৎস্যাজীব জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট আমি আবার যার যার ঘরে বেরায় দেই সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দায় রিজেক জোরে বলুন কে দেন আল্লাহ কি খাবেন সব আল্লাহ জোগাড় করে দিয়েছে তরি তরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন চাউল দিয়েছেন খাবার দিয়েছেন গোস দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ পাক তার জন্য আল্লাহ সব করেছেন পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ সে আল্লাহ পাক বলছেন আল্লাহর পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজেক দাতা এবার আইন দাতা কে আইন দাতা কে আরো জোরে বলুন আইন দাতা আল্লাহ হচ্ছে আল্লাহর পরিচয় ইনিল হুকম সৃষ্টি যার আইন চলবে তার আমার দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা ক্ষেত খামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে মুছে ফেলার জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ আইন মানুষের জন্য সব থেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে বরং কে করেছেন আল্লাহ প্রত্যেকটি মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোনো যন্ত্র হোক গাড়ি হোক তার সাথে একটা লিটারেচার একটা একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লেখা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে না এই মানব গোষ্ঠী কে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালান তা কি চলবে চলবে না আপনি আপনার আইন মতো চালাচ্ছেন ভালোভাবে চলতেছে চলতেছে না স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন সন্ত্রাসীদেরকে মাটির তলা থেকে খুঁচে বের করা হবে কিন্তু নাকের উপর দিয়া চুরি হয়ে যায় উনি তা ধরতে পারেন না এই হলো আইন খুন হচ্ছে অনাবরত চলছে আর ওনারা বলছেন আগের থেকে চলে আসছে একজনের খুনের বিচার না হইলে এরকম খুন তো হইতেই থাকবে তাহলে খুনকে হত্যাকে সন্ত্রাসকে সরকার জাস্টিফাইড করছে বিল্লাহ এই জন্য আইন হতে হবে আল্লাহ আইন হতে হবে কার চিল্লায় বলেন আল্লাহ পাকের আইন হতে হবে আমি একদিন পার্লামেন্টে বলেছিলাম আমার দেশের নেতা নেত্রীরা বারবার হজ করতে যান ওমরা করতে যান সেখান থেকে আসার সময় কি আনেন আতর পাথর সুরমা আর খুরমা এই কুসুমি আসলেন কিন্তু আমি বলেছি আপনারা কি কিছু শোক থাকেন না পার্লামেন্টে এইভাবে বক্তৃতা করেছে কিছু না আমি প্রশ্ন করে আমি আবার জবাব দিচ্ছি আপনারা যারা হস করতে যান ওমরা করতে যান হজের কথাই ধরে এই হস করতে যখন যান তখন মুজদালে ভাই একটা রাত কাটাইতে হয় সেটা কোন দিন আরাফার পরের দিন এই মাঠে দালান কোঠা আছে এখানে বেড়া আছে সামিয়ান আছে পর্দা আছে তাবু আছে কিচ্ছু নয় লক্ষ লক্ষ নারী আর পুরুষ পাশাপাশি শুয়ে থাকে তাও সবান আল্লাহ করতে ইচ্ছা করে না সারা জনে জনে পুলিশ পাহার দ্বার নাই এলো চাঁদের সৌন্দর্য হার মানায় দিতে পারে এরকম সুন্দরী এরকম সুন্দরী নারী সুদর্শন রাস্তার ধারে মরুভূমির ভিতরে সারা রাত কাটাচ্ছে আরাফার পরের রাতটা একটা রাত পুরা এভাবে চলতেছে বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী সহস্রাব্দীর পরে সহস্রাব্দী আমি প্রশ্ন করি পৃথিবীর ইতিহাসে কেউ কি এমন কথা বলতে পেরেছে লিখতে পেরেছে যে মুজদারেভার রাতে সেখান থেকে দশটা নারী হাইজাক হয়েছে পাঁচটা নারী লাঞ্ছিত হয়েছে বলতে পারবে গভীর রাত্রে পুরুষ সঙ্গী ছাড়া সুন্দরী রমণী যুবতী রমণী একা কিনি নিজের ঘর ছেড়ে আল্লাহর ঘর তওয়াব করতে আসে তওয়াব সেরে তাহার যদি নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে একা একা হাজার হাজার লাখো পুরুষের ভিতর থেকে আপন ঘরে ফিরে যায় কারো বাবার হিম্মত নাই একবার তাকায় সে তো রূপ উপভোগ করার জন্য আবার তাকায় অথবা তার আচল ধরে টান মারে হাসি ইতিহাস কথা কন না কেন সুন্দরী একটা মাইয়া মক্কা থেকে মদিনা থেকে পাওয়া যায় না পনেরো দিন হয়ে গেছে হয়েছে কখনো এবার জবাব দেন কেন হয় না কেন হয় না আমার দেশের মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারে না হাই স্কুল মেয়েদের হাই স্কুল মেয়েদের কলেজ যখন ছুটি হয় তথাকথিত সোনার ছেলেরা গেটের সামনে এতিমের মতো কাড়ায় থাকে অনবরত হাইজা হচ্ছে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে আর ওখানে হয় না কেন ওখানে হয় না এই কারণে এই কোরআন আইন আল্লাহ রব্বুল আর জাইন দিয়েছেন ওখানে আইন বলবৎ আছে আছে নাকি আছে কি না কোন পুরুষ কি করেছে যদি প্রমাণিত হয় সে যদি ফাহাদের ছেলে হয় আর ফাদের মেয়ে হয় কোরআনের শাস্তি হলো পাথর মেরে উড়াইয়া দাও তাকে জানিয়ে দাও হবে রেডিও টিভির মাধ্যমে জেনাকারের বেবিচারীর শাস্তি হবে চতুর্দিকে হাজার লোকেরা দাঁড়াবে হাতে পাথর নিয়ে পাথর মেরে তাকে তার গোস্ত হাড্ডি বাতাসের সাথে উড়ায় দেবে একজন মানুষ আরেকজন মানুষকে খুন করলো এই আসামি ধরা পড়ে গেল কোরআনের শাস্তি হলো যখন ধরা পড়বে প্রমাণিত হবে যেমন ভাবে হত্যা করেছে অরেও হত্যা করো এই দৃশ্য এই আইন যদি বাংলাদেশে যদি এই আইন চালু হয়ে যেত খুনের আসামি ধরা পড়েছে ধরা পড়েছে প্রকাশ্য ময়দানে এলো সাক্ষী প্রমাণে কোর্টে প্রমাণিত হলো সত্যি সে খুনি এই বিশাল আউটার স্টেডিয়ামের মাঝখানে খুনি কি দাঁড় করাও চতুর্দিকে হাজারো লাখো মানুষ থাকুক রেডিও টিভির ক্যামেরা কার্যকর হবে পত্রপত্রিকার সাংবাদিকরা আসবে বাড়িতে কাগত কোনি কলটা উড়িয়ে দাও দেহটা নিসার হয়ে জমিনে পড়ে যাবে এই দৃশ্য যারা দেখবে সচক্ষে রেডিওতে পত্রপত্রিকায় আর এক বছরের ভেতরে খুন করার হিম্মত কার করি যায় উঠবে জেনাকারের কারের পাথর মেরে দাও পাথর মেরে উড়িয়ে দেওয়ার শাস্তি যদি চোখে কেউ দেখে জেনা করার পুলক আর জাগবে এটা নাম আল্লাহর আইন আইন যতদিন এ পর্যন্ত বাংলার মানুষের মুসলমানদের উপরে কার্যকরী না হচ্ছে এই দেশে কার্যকরী না হবে ততদিন পর্যন্ত হত্যা ধর্ষণ খুন বন্ধ হবে না বন্ধ হবে সুতরাং আইন হচ্ছে কার আরো জোরে বলে আল্লাহ রব্বুল্লাহ নেবেন মহান আল্লাহ রব্বুলার আমিনের এই আইন অনুযায়ী যদি দেশ চলে মানুষ শান্তি পাবে চুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে জেনা বন্ধ হবে হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে নবীজি এমন একটি আইন চালু করে দিয়ে কোরআনের বিধান চালু করে দিয়ে এমন একটা সমাজ চালু করেছিলেন যেই সমাজ সম্পর্কে হুজুর নিজে বলেছেন হাইরুল কুরুন সর্বশ্রেষ্ঠ যুগ হল কার যুগ আমার যুগ সুহান আল্লাহ বলেন রাসুলের যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ সেই কোরআন সেই হাদিস আজও আছে না নাই বলেন জোরে আজও আছে না নাই সেই কোরআন এবং সুন্না দিয়ে দেশ শাসন হোক এটা কি আমরা চাই কারা কারা চাই দু হাত উঁচু করে দেখা দাঁড়ায় গেলেন কেন বসেন বসেন আমি তো আমি তো একটা স্লোগান দিতে বললাম হাত দেখতে চাইছি আমি মাথা দেখতে চাই নাই এই সুযোগে কোমরটা সোজা করে নিলেন আচ্ছা বসেন আর মহব্বতের সাথে জিগের করেন লা ইলাহা

আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলেছেন আল্লাহুলা ইহা ইহু আল হাই পড়েন আমার সাথে সবাই আল্লাহুল ইলাহা ইল্লাহু হাইজুল হাই আল্লাহ হচ্ছেন যিনি ছাড়া কোন ইলা নাই তিনি শাশ্বত চিরঞ্জীব সুবাহ আল্লাহ